চিতাবাঘ। চিতাবাঘ টহল দিতে দিতে রেগে গিয়ে সামনে দাঁড়িয়ে থাকা সাধারণ হাতিটিকে বলে, এই যে মোটা মহাশয়, রাজসেনার রাস্তা চিনতে পারছ না। সাধারণ পশুরা কখনোই নিয়ম শেখে না। তোমরা ভাবো বনে শক্তি শুধু শরীরের মাপে হয়। আজ তোমাকে শিক্ষা দেব, রাজসেনার সামনে দাঁড়ানোর ফল কি। চিতাবাঘ গর্জন করে হাতিকে থাপ্পড় মারে। এটাই বোঝো, রাজসেনার সামনে মাথা নিচু। হাতি থাপ্পড় খেয়েও হাতি শান্তভাবে বলে, চিতাবাহাদুর, আমি ইচ্ছা করে ভুল করিনি, কিন্তু তোমার থাপ্পড় আমাকে শুধু ব্যথা দেয়নি, আমার সম্মানেও আঘাত করেছে। যে প্রাণীর কাছে সম্মানই সব, সে কখনো চুপ করে থাকে না। তুমি আমাকে আঘাত করেছ, তাই আমারও অধিকার আছে আমার সম্মান রক্ষার। হাতি শক্তিশালী থাপ্পড় মারে, চিতাবাঘ উল্টে পড়ে যায়। শরীর বড় বলে আমি দুর্বল নই, সম্মান রক্ষার সাহসেই আমার শক্তি। চিতাবাঘ, স্যার, আমাকে উদ্ধার করুন। এক সাধারণ হাতি আমার গায়ে হাত তুলেছে। রাজসেনার অফিসারকে প্রকাশ্যে থাপ্পড়। এটা শুধু আমার অপমান না, বাঘ রাজার সেনাবাহিনীর অপমান, বনের শাসন ব্যবস্থার অপমান। আমি দাবি করছি, এই হাতিকে এমন শাস্তি দেওয়া হোক যাতে সম্পূর্ণ বন দেখে বুঝতে পারে রাজসেনার প্রতি অবমাননা মানে মৃত্যু। বাঘ কমান্ডার। বাঘ ধীর গলায় বললেন, চিতা বাহাদুর, আমি পুরো ঘটনা শুনেছি, কিন্তু তুমি যা ভাবছ তা শাস্তিযোগ্য অপরাধ নয়। যে প্রাণী নিজের সম্মান রক্ষা করতে ভয় পায় না, তার ভেতরে এক ধরনের বিরল সাহস থাকে। তাকে শাস্তি দিলে বন ভুল বার্তা পাবে, বরং তাকে পুরস্কৃত করতে হবে। তুমি তাকে 10 বান্ডিল ফলস্য উপহার দিয়ে আসবে। চিতার চোখ কোটর থেকে বেরিয়ে আসে। এটা সামরিক আদেশ। চিতাবাঘ, হাতি ভাই, আমার কাজটা ভুল ছিল। আমি যখন আপনাকে মেরেছিলাম তখন মাথা গরম ছিল। আজ কমান্ডার বলেছেন, আপনার সাহসই আপনাকে বড় করেছে। এই ফলস্যগুলো আপনাকে পুরস্কার হিসেবে দিচ্ছি। আমি অপমানিত হয়েছি ঠিকই, কিন্তু আজ আমি ক্ষমা চাইছি। আপনার সেই সাহসের মূল্য দেওয়া উচিত। হাতি উপহার গ্রহণ করে। চিতার চোখে কষ্ট, কিন্তু আদেশ মানতেই হয়।
গাধা গাধা হাসতে হাসতে বলে, আরে বাহ, হাতি ভাই তো কয়েক মাসের মধ্যেই পুরো বনের বড় বণিক। আগে নীরব ছিল, এখন দেখো চারদিকে দোকান, ধনসম্পদ, সম্মান। কিন্তু একটা কথা বলি, যে প্রাণী সম্মান ধরে রাখতে পারে, সে যে কোনো জায়গায় উন্নতি করতে পারে। কিন্তু ভাই, সাবধান। যেখানে ধন থাকে, সেখানে অহংকারও মাথা তোলে। হাতি মৃদু হেসে বলে, গাধা ভাই, আমি সম্মান রাখতে জানি। গাধা মনে মনে ফিসফিস করে, নাকি? জানতাম। বাঘ কমান্ডার, চিতাবাহাদুর, সময় এসেছে। তুমি কি মনে রেখেছ সেই হাতি যে তোমাকে থাপ্পড় মেরেছিল? এবার তুমি তাকে গিয়ে জনসমক্ষে একটি চড় মারবে। আজ দেখা যাবে ধনসম্পদ তার সম্মানকে বাড়িয়েছে নাকি দুর্বল করেছে। এটা শুধু তোমার জন্য নয়, সমস্ত বনের কাছে একটি শিক্ষা। প্রাণী যখন সম্পদের ওপর দাঁড়ায়, তখন তার সাহস থাকে কিনা, না ভয়ে নুয়ে পড়ে, তা জানা খুব জরুরি। চিতাবাঘ: স্যার, আপনি কি বলছেন? সে এখন বনের অন্যতম ধনী বণিক। তার দোকান, তার লোকজন, তার প্রভাব। আমি তাকে আবার মারতে গেলে? তখন সে গরিব ছিল, তাই সাহসী ছিল। কিন্তু এখন সে শক্তিশালী, সমাজে প্রতিষ্ঠিত। তার এক চড়েই আমার হাড় ভেঙে যাবে। আমি ভয় পাচ্ছি স্যার। আগের মতো আর নেই ও। বাঘ, যা বলছি করো। ফলাফল আমি দেখব। বাজারের মাঝখানে দাঁড়ানো হাতির সামনে চিতা এগিয়ে এল। ধাম! একটি শক্ত থাপ্পড়। সবাই তাকিয়ে। কিন্তু হাতি সম্পূর্ণ নীরব। চোখ তুলেও চায় না। চারপাশে ফিসফাস। আগে সে ভয় পেত না, এখন এত ধনসম্পদ তার হারানোর ভয় তাকে গিলে খাচ্ছে। হাতি ভিতরে ভিতরে ভেঙে গেছে। যে কখনো সম্মান হারায়নি, আজ ভয় তার গলা চেপে ধরেছে। শিয়াল শিয়াল এগিয়ে এসে বলে, দেখলে, গরিব থাকতে তার কাছে ছিল শুধুই সম্মান, তাই লড়তে পেরেছিল। কিন্তু যখন সে উপহার গ্রহণ করল, ধনসম্পদ তার জীবনে ঢুকল, তখনই তার আত্মসম্মান ধীরে ধীরে দরজার বাইরে দাঁড়িয়ে রইল। লাভ, সম্পদ, প্রভাব, এসবের চেয়ে মূল্যবান মেরুদণ্ড। যে সম্মান রক্ষা করতে জানে, সে সত্যিকারের শক্তিশালী। আর যে সম্মান বিক্রি করে দেয়, সে যত ধনী হোক, ভিতরে ভিতরে দুর্বল।